সন্দেশ খালি ঘটনা একান্ন দিনে পড়ল। এই একান্ন দিনের মধ্যে কিন্তু একের পর এক ঘটনা বেড়েই চলেছে। আমরা যেটা দেখতে পাচ্ছি, সন্দেশখালি গোটা সন্দেশখালি একটি একটি জিপি কিন্তু পর পর ভাইরাল হচ্ছে এবং বিদ্রোহের আগুন ঝরছে। এই এই গোটা বিষয়টি ঘটছে কেন, এই নিয়ে চারটি বিষয় নিয়ে আমি আজ আলোচনা করবো বলে আপনাদের সামনে এসেছি। দেখছেন দুর্নিবার বাংলার সঙ্গে আমি মানুষ। প্রথম প্রশ্ন হচ্ছে, সন্দেশখালীতে কি ঘটনা ঘটেছে? প্রথম ঘটলো পাঁচই জানুয়ারি শেখ শাহজাহানকে অতর্কিত ইডির পক্ষ থেকে তার বাড়িতে হানা দেওয়া হলো এবং সেখানে একটি ঘটনা ঘটলো। বিক্ষিপ্ত জনতা ইডির উপরে হস্তক্ষেপ করলো এবং সিআরপিএফ এর উপরে হামলা চালালো। তারপর থেকে কিন্তু একের পর এক প্রত্যেক দিন কিন্তু আমরা সন্দেশখালি নিয়ে দেখছি রাজ্য রাজনীতি গরম হয়ে চলেছে এবং প্রতিবাদী মুখ উঠে আসছে। এই প্রশ্ন, একটাই প্রশ্ন থাকছে যে এই ঘোলা জলে মাছটি ধরছে কারা? রাজ্য সরকারের কতটি ক্ষতি হচ্ছে বা কতটা লাভ হচ্ছে? সিপিএম ওখানকার বিরোধী দল, দীর্ঘদিন ওখানে চল্লিশ বছর ধরে সিপিএম এর রাজত্ব ছিল এই সন্দেশখালি, সিপিএম এর কতটা লাভবান হচ্ছে বা লাভ হচ্ছে, পাশাপাশি বিজেপি এখানে কতটা ঘোলা জলে মাছ ধরতে পারছে, পুলিশের ভূমিকা কি? প্রথমে আসবো তৃণমূলের কথা। তৃণমূল কি চাইছে? দু হাজার ষোলো সালে প্রথম এখানে বিধানসভা কিন্তু তৃণমূল পায়, সেখানে সুকুমার মাহাতো প্রথম দু হাজার ষোলো সালে জয়ী হয়, দু হাজার একুশেও সেখানে জয়ী হয়। তার আগে পর্যন্ত কিন্তু সিপিএম এর শক্ত দুর্গ বলা যেতে পারে। তারপর থেকে কিন্তু সেখানে ব্লক, দুটি ব্লক রয়েছে, ব্লক ওয়ান এবং ব্লক টু, এই দুটি ব্লক কিন্তু পরপর কিন্তু পায় তৃণমূল। এখন প্রশ্ন উঠছে যে যে সন্দেশখালি গোটা সন্দেশখালি বিধানসভার যে প্রাণ কেন্দ্র সন্দেশখালি গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু এই সমস্যাটা উদ্ভূত হলো। সেখানকার নেতা কে ছিলেন? শিবু হাজরা, ব্লক সভাপতি শিবু হাজরা ছিলেন এবং উত্তম সর্দার। প্রথম উত্তম সর্দারের বিরুদ্ধে অভিযোগ ওঠে, মহিলারা বিভিন্ন রকম অভিযোগ নিয়ে আসে, এলাকা দখল থেকে শুরু করে শ্লীলতাহানি। তারপরে আসলো শিবু হাজরার নাম, পরপর দুজন অ্যারেস্টেড। এখানে প্রশ্ন উঠছে যে রাজ্য সরকারের সদিচ্ছা কি কোথাও অভাব আছে? তা না হলে একের পর এক জিপি ধরে ধরে যে যে ধরনের বিক্ষোভ প্রত্যেক দিন বাড়তে শুরু করেছে, সেখানে রাজ্য সরকার এই বিক্ষোভটাকে কন্ট্রোল করার কি সদিচ্ছা দেখিয়েছে? যদি সদিচ্ছা দেখিয়ে সেখানে পুলিশ প্রোটেকশন বাড়ানো হয়, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সেখানে পাঠিয়ে দেন মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, সেক্ষেত্রে তাহলে কন্ট্রোল হচ্ছে না কেন? কোথাও কি স্ট্র্যাটেজিগত ভুল আছে? কোথাও কি পুলিশ মানুষের সঙ্গে যে সমন্বয় করার কথা সেইটা না করে বরং মানুষকে মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে সেখানকার যে ক্ষোভ বিক্ষোভের আগুন জ্বলছে সেটাকে আরো মাত্রা বাড়িয়ে দিচ্ছে। আজ যেটা সর্বসম্মুখে চলে এসেছে সেটা মীনাক্ষী মুখার্জি একটি বক্তব্য। মীনাক্ষী মুখার্জি সিপিআইএম এর যুবনেত্রী, গোটা পশ্চিমবাংলা জুড়ে তিনি কিন্তু যথেষ্ট প্রচারে রয়েছে, যথেষ্ট কিন্তু বিদ্রোহী মুখ হিসেবে উঠে আসছেন। সেই মীনাক্ষী মুখার্জি আজকে কার্যত পুলিশের দুর্দণ্ড প্রতাপ, যে সমস্ত পুলিশ ওখানে রয়েছে, আধিকারিকরা যেখানে রয়েছে, গতকাল পর্যন্ত যেখানে পুলিশের ডিজি ছিলেন সেই পুলিশের চোখে ধুলো দিয়ে তিনি কিন্তু একদম সন্দেশখালী প্রত্যন্ত গ্রামে কিন্তু হালদার পাড়ায় পৌঁছে গেলেন। কিভাবে গেলেন আসছি। মীনাক্ষী যাওয়ার কথা তার দলের নেতা, ছোট ছোট যারা নেতারা রয়েছে বা অঞ্চলের যে সমস্ত নেতৃত্বরা রয়েছে তারা কিন্তু সত্যি জানতেন যে আজকে মীনাক্ষী ঢুকবে। কি করে ঢুকলেন? মীনাক্ষী কিন্তু একটি অভিনয়ের ছল করে তিনি ঢুকে গেলেন, একটি ওড়না মাথায় দিয়ে কিন্তু পুলিশের চোখে ধুলো, যে পুলিশ কিন্তু পরস্পর কিন্তু একের পর এক ব্যারিকেড তৈরি করে রয়েছে আজ মীনাক্ষীকে যে করে হোক আটকাওয়ার জন্য। কিন্তু সেই মীনাক্ষী সেই পুলিশের চোখে ধুলো দিয়ে কিন্তু একের পর এক ব্যারিকেড ভেঙে কিন্তু পৌঁছে গেলেন। শুধুমাত্র একটু ওড়না মাথায় ঢেকে মুখ ঢেকে তিনি পৌঁছে গেলেন। পুলিশ কিন্তু চিনতে পারলেন না মীনাক্ষীকে। আর এই মীনাক্ষী পৌঁছাবার সঙ্গে সঙ্গে কিন্তু গোটা সন্দেশখালী অন ব্লক ব্লক টু জুড়ে যে ষোলোটি জিপি রয়েছে, ষোলোটি জিপিতে কিন্তু একটি নতুন মাত্রা যোগ হলো যে প্রত্যেকটি জিপিতে আজকে দেখা গেল সিপিআইএম এর পতাকা উঠতে। এখানেই কিন্তু প্রশ্ন উঠছে, চল্লিশ বছর ধরে যে শক্ত ঘাঁটি সিপিআইএম এর, সেই জায়গায় কি কোথাও কোনো ভুলের কারণে তৃণমূলের সদিচ্ছার অভাবে কি সেখানে আবার সিপিএম এর কিছুটা বাড়বাড়ন্ত হতে চলল? পাশাপাশি মানুষের ক্ষোভ সব থেকে বেশি উঠে আসছে তৃণমূলের তিনটি নেতৃত্বের উপরে ছিল এতদিন পর্যন্ত। প্রথম ছিল শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহান। এখন কিন্তু বেশিরভাগ যারা বিদ্রোহী বিদ্রোহী যারা বিদ্রোহ করছেন তাদের কিন্তু একটাই নাম উঠে আসছে যে পুলিশের যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে কিন্তু গতকাল আমরা দেখেছি যে গোটা বেড়মজুর ধরে কিন্তু আগুন জ্বলছে। সেখানে একদম স্পেসিফিক তাদের বক্তব্য হচ্ছে যে পুলিশ তাদের সঙ্গে অসহযোগিতা করছে, পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ সেখানে সুপ্রতিম সরকার পরিষ্কার করে বলে এসেছে, সেখানে ডিআইজি বলে এসেছেন, সেখানে এসপি বলে এসেছেন যে এক থেকে দুদিনের মধ্যে এখানে পুলিশ বসে থেকে ক্যাম্প করে আপনাদের অভিযোগ শুনবে এবং আপনাদের অভিযোগের সমস্যার সমাধান করবে। ঠিক তার পরের দিন সেখানে কিভাবে একের পর এক এরিয়াতে শেখ শাহজাহানের ভাইরা গিয়ে সেখানে হুমকি দিয়ে আসছে এবং সেই হুমকির পরিপ্রেক্ষিতে গ্রামবাসীদের বিরুদ্ধে একাধিক কেস হচ্ছে এবং পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নিচ্ছে।
তাহলে প্রশ্ন আসছে যে পুলিশ আশ্বস্ত করছে সাধারণ মানুষকে, আবার সেই পুলিশ রাতের অন্ধকারে এসে সাধারণ মানুষকে বিনা প্ররোচনায় সাধারণ মানুষকে তুলে নিয়ে যাচ্ছে। ক্ষোভটা বাড়ছে এখান থেকে। আর দ্বিতীয় ক্ষোভ, গোটা রাজ্যে যখন এককভাবে তৃণমূল সংখ্যাগরিষ্ঠ তখন সামান্য একটি সন্দেশখালী দুটি তিনটি জিপিতে যে বিক্ষোভ তৈরি হয়েছে সেই বিক্ষোভ কন্ট্রোল করতে পারছে না কেন? কোথায় সদিচ্ছার অভাব? কেন গেলেন না? যখন বিরোধী দলনেত্রী ছিলেন মমতা ব্যানার্জি, তখন যে কোনো জায়গায় যে কোনো রকমের অসহযোগিতা দেখা গেলে বা কোনো রকম অভিযোগ বিতর্ক জায়গা তৈরি হলে মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে যেতেন। সেখানে পঞ্চাশ দিন অতিক্রান্ত, চোদ্দ দিন অতিক্রান্ত যেখানে এই সন্দেশখালি চলছে, সেখানে মুখ্যমন্ত্রী একবারও কেন গেলেন না? কেন পাঠাচ্ছেন যে সমস্ত প্রতিনিধি যাদের যারা এক কথায় সেখানকার নেতৃত্বদেরকে ঢাকার একটা প্রচেষ্টা করছে? কেন পারছেন না মুখ্যমন্ত্রী কয়েকটা যাদের নামে একাধিক অ্যালিগেশন আসছে তাদেরকে তুলে নিয়ে এবং পুলিশের দ্বারা তাদেরকে তুলে সেই এলাকা শান্ত করার পরিস্থিতি আসছে না কেন? সাধারণ মানুষের কিন্তু এখান থেকে প্রশ্ন তৈরি হচ্ছে। বিজেপি কিন্তু এখানে ঘোলা জলে মাছ ধরতে শুরু করে দিয়েছে। বিজেপির পক্ষে কিন্তু একটা ছোট্ট তথ্য আপনাদেরকে দিয়ে দিয়ে রাখবো, গত দু হাজার একুশ বিধানসভা ভোটে যদিও তৃণমূলের পক্ষ থেকে বারবার বিভিন্ন সভায় বলা হচ্ছে যে এখানে কোনো বিজেপির অস্তিত্ব নেই, সিপিএম এর অস্তিত্ব নেই, কিন্তু আছে। আমরা দু হাজার একুশের যে ভোট দেখেছি সেই ভোটে কিন্তু একটা ছোট্ট পরিসংখ্যান দেবো, দু লক্ষ ন হাজার সামথিং ওখানকার ভোটার, দু লক্ষ তিন হাজার মানুষ সেখানে ভোট দিয়েছিলেন, কিন্তু এক লক্ষ বারো হাজার চারশো পঁয়ষট্টি ভোটে কিন্তু জিতেছে, ভোট পেয়েছিলেন সুকুমার মাহাতো তৃণমূলের প্রার্থী। বাহাত্তর হাজার ছশো সাতষট্টি ভোটের মতো পেয়েছিলেন কিন্তু ডক্টর ভাস্কর সর্দার। এখানে কিন্তু প্রশ্নটা আসছে যে thirty five point eight percent vote কিন্তু ওখানে বিজেপির অলরেডি রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি তো সেখানে যাওয়ার চেষ্টা করবে, একাধিকবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যাওয়ার চেষ্টা করছে, ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। প্রশ্ন এখানে যে রাজ্য সরকারের পক্ষ থেকে কেন এত দিন কেটে যাচ্ছে, সেখানে সদিচ্ছার অভাব দেখা যাচ্ছে। মানুষ, যে সমস্ত মহিলারা বারবার উঠে আসছে, তাদের অভিযোগ উঠে আসছে যে এই তৃণমূলের নেতাদের দ্বারা তারা বিভিন্নভাবে তারা এলাকায় ধর্ষিত, ধর্ষণ থেকে শুরু করে জমি জায়গা কেড়ে নেওয়া থেকে শুরু করে নানা অসহযোগিতা, বাড়ি লুটতরাজ থেকে জমি কেড়ে নেওয়া থেকে একাধিক অভিযোগ। তাহলে সেখানে কেন মমতা বন্দ্যোপাধ্যায় শক্ত হাতে সেই জায়গার নেতৃত্বকে প্রশ্ন করছেন না, বা সেখানে কেন নেতৃত্ব দল তুলে নিয়ে সেই সমস্ত নেতৃত্বকে ডেকে নিয়ে তিনি বৈঠক করছেন না এবং অন্তত তদন্ত কেন করছেন না? আমরা তো দেখেছি এক এক দিনে দুশো আড়াইশো করে অভিযোগ জমা পড়ছে, তার কিছু তো ঘটেছে সেখানে। রাজ্য সরকার কেন চাইছে না যেখানে গোটা রাজ্যে আজ থেকে, অর্থাৎ আজ শনিবার কেন্দ্রীয় ইলেকশন কমিশনের আধিকারিক এসে এ রাজ্যের ডিজি থেকে শুরু করে এসপি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে এবং কলকাতা পুলিশের কমিশনারকে কমিশনারের সঙ্গে দীর্ঘ বৈঠক সারছে। ঠিক সেই সময় কিন্তু অন্য বার্তা যাচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে মানুষের উপরে যে বর্বরোচিত অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের ফল তো আগামী দিনে তৃণমূলকে ভুগতে হবে। কেন কি ইতিমধ্যে নশো সাতাশ কোম্পানি, নশো উনত্রিশ কোম্পানি আধা সামরিক বাহিনী পশ্চিমবঙ্গে আসতে চলেছে, যেটা কাশ্মীরের থেকেও বেশি। তাহলে আগামী লোকসভা ভোটে কি পরিমাণে এই এই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী আসতে চলেছে সেটা এখন থেকে আন্দাজ করা যায়। মুখ্যমন্ত্রী কোথাও কি সদিচ্ছা একটু অভাব দেখা দিচ্ছে? সন্দেশখালী যে সমস্ত নেতৃত্বদের বিরুদ্ধে অভিযোগ উঠছে সেগুলো কেন দলের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে না? ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যখন একের পর এক জাতীয় মহিলা কমিশন, শিশু রক্ষা commission, S C commission, S T commission, বিভিন্ন কমিশন, কেন্দ্রীয় কমিশনরা, জাতীয় কমিশন সেখানে ঢুকছে, একটা পশ্চিমবাংলার মুখ সেখানে কিন্তু পড়ছে, প্রতি ক্ষেত্রে দেখা যাচ্ছে, সেখানে পুলিশ কেন কন্ট্রোল করতে পারছেন না? পুলিশের উচ্চতর আধিকারিকরা একের পর এক সেখানে যাচ্ছে, তারা মিটিং করছেন, পরিস্থিতি কন্ট্রোল করার চেষ্টা করছেন, কিন্তু দিনের পর দিন কোন দিকে যাচ্ছে সেই পরিস্থিতি? সাধারণ মানুষের ক্ষোভ কিন্তু বাড়ছে পুলিশের উপরে। যতটা না তৃণমূলের লোকাল নেতৃত্বদের উপরে ক্ষোভ ছিল সাধারণ মানুষের, সেই ক্ষোভ কিন্তু এখন পুঞ্জীভূত হয়ে বহিঃপ্রকাশ হচ্ছে পুলিশের বিরুদ্ধে। গোটা এগারো বছর ধরে যে পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে, আজ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেই সন্দেশখালীতে গিয়ে তারই পুনরাবৃত্তি ঘটাচ্ছে, এমনটাই আবেদন কিন্তু উঠে আসে সাধারণ মানুষের পক্ষ থেকে। তাহলে কি এই পুলিশ কন্ট্রোল করার নামে সেখানকার সাধারণ কিছু মানুষের আগামী দিনে দুঃখের কারণ হয়ে উঠবে? তাদের কিন্তু অ্যারেস্ট করতে বাধ্য হবে। বিভিন্ন নাম চলে আসছে প্রকাশ্যে, এক একজন আধিকারিক জিজ্ঞাসা করছে, আপনি বলুন নাম বলুন, কোন কোন নাম বলুন, কারা কারা, সে তার মতন করে দশটি নাম বলে দিচ্ছে, সেই দশটি নামের এগেইনস্টে স্টেপ নেওয়া হচ্ছে। আদৌ কি কমবে? একটা ছোট্ট পরিসংখ্যান, গোটা সন্দেশখালী ভৌগোলিক দিক দিয়ে একদিকে বাংলাদেশ বর্ডার, একদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বর্ডার। ঠিক সেই জায়গায় সন্দেশখালী বিধানসভা, সন্দেশখালী বিধানসভা ওয়ান, সন্দেশখালী বিধানসভা টু, সন্দেশখালী বিধানসভা ওয়ানে রয়েছে আটটি জিপি, সন্দেশখালী ব্লক টু এ আছে আটটি জিপি। সন্দেশখালী ব্লক ওয়ানের সভাপতি ছিলেন শেখ শাহজাহান, সন্দেশখালী ব্লক টু এর সভাপতি ছিলেন শিবপ্রসাদ হাজরা। দুজনেই কিন্তু জেলা পরিষদের সদস্য এবং শেখ শাহজাহান সম্প্রতি প্রথমবারই তিনি জেলা পরিষদের সদস্য হয়ে মৎস্য প্রাণী সম্পদ বিভাগের কর্মাধ্যক্ষ হয়েছে। শিবপ্রসাদ হাজরা পরপর তিন বছর কিন্তু তিনটি টার্মস কিন্তু তিনি পঞ্চায়েত সমিতি থেকে জিতছেন। সম্প্রতি এবছরই এই উত্তম সর্দার, সুশান্ত সর্দার, তিনি কিন্তু এবছরই প্রথম জেলা পরিষদের মেম্বার হলেন। তার যথেষ্ট তিনজন জেলা পরিষদ মেম্বারের নামে সেখানে অভিযোগ উঠছে।
বিধায়ক গতকাল দেখা গেছে বিভিন্ন জায়গায় যাচ্ছে, মানুষ তার কথা শুনতে চাইছেন না। এই যে ক্ষোভ, দলের পক্ষ থেকে কোনো অন্তর্বর্তী তদন্ত কেন করা হচ্ছে না? কেন সন্দেশখালীর আগুন গোটা পশ্চিম বাংলায় ছড়িয়ে পড়ার দিকে যাচ্ছে, সেদিকে কোন রকম নজর দিচ্ছে না দল? এখানেই থাকছে প্রশ্ন। আগামী দিনে কি ঘটতে চলেছে? শেখ শাহজাহানের বিরুদ্ধে আজ আজ আজকে যেমন এলাকায় ঘুরলেন দুই হেভিওয়েট মন্ত্রী পার্থ ভৌমিক এবং সুজিত বসু, তারা কিন্তু প্রকাশ্য একটা কথা সংবাদ মাধ্যমকে বললেন যে শেখ শাহজাহানকে ধরার ব্যাপার প্রশাসন দেখবেন, সেটা পুলিশের কাজ, পুলিশ দেখবেন। আমরা এসেছি এলাকার পরিস্থিতি জানতে, এলাকার মানুষের দুর্দশার কথা জানতে। কি জানছেন মানুষের দুর্দশার কথা? স্টেপ নিচ্ছেন কি? প্রত্যেক দিন পাঁচশো সাতশো আটশো করে মানুষের নামে কেস হচ্ছে, পুলিশের স্টেপ নিচ্ছে, এলাকা উত্তপ্ত হচ্ছে, থামাবে কি? এতগুলি প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, এর উত্তর দেবেন আপনারা। আদৌ কি তৃণমূলের সদিচ্ছা আছে সন্দেশখালী এই বিক্ষোভ, এই একের পর মাত্র দু থেকে তিনটি জিপিতে এখনো পর্যন্ত বিক্ষোভ তৈরি হয়েছে, যেরকম ভাবে আমাদের কাছে খবর আসছে আগামী দিনে আরো বেশ কয়েকটি জিপিতে বিক্ষোভ শুরু হতে চলেছে, শুরু হবে। তার আগে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যদি সেই বিক্ষোভকে প্রশমিত করা না যায়, তাহলে আগামী লোকসভার আগে কিন্তু যথেষ্ট বেগ পেতে হবে তৃণমূলকে, এটা বলাই যায়। পাশাপাশি বিজেপি কিন্তু যথেষ্ট অক্সিজেন পেয়ে গেলেন এই সন্দেশখালী ঘটনার পর থেকে, যেভাবে একজন সাংবাদিককে অন ক্যামেরায় লাইভ থাকা অবস্থায় যাকে দেওয়া করে যেভাবে অ্যারেস্ট করেছে, তাতে পুলিশের প্রতি কিন্তু সাধারণ মানুষের যে কিছুটা হলেও কিন্তু ধিক্কার একটা বীতশ্রদ্ধ তৈরি হয়েছে। এই গোটা বিষয় নিয়ে কিন্তু তৃণমূল যথেষ্ট সন্দেশখালী থেকে ব্যাকফুটে, এমনটাই সাধারণ মানুষ ভাবছে, রাজনৈতিক মহল ভাবছে। আর কিছুটা অক্সিজেন কিন্তু লোকসভা ভোটের আগে বিজেপি পেয়ে যাচ্ছে। পাশাপাশি আজ মীনাক্ষী যেভাবে সন্দেশখালীতে গেলেন এবং সন্দেশখালী একাধিক জিপিতে যেভাবে সিপিএম এর পতাকা উঠতে শুরু হয়েছে, সেখানে পুরনো মাটি কিন্তু কিছুটা হলেও সিপিআইএম ফিরে পাবে, সেটা বলার অবকাশ রাখে না। বাকিটা বলবেন আপনারা, সন্দেশখালী কোন পথে প্রশমিত হতে পারে বা সন্দেশখালী সন্দেশখালীতে ফিরতে পারে? শেখ শাহজাহানকে অ্যারেস্ট করাই কি সন্দেশখালী এই যে বিদ্রোহের আগুন জ্বলছে, এই আগুন কি নিভবে? প্রশ্নটা হলো আপনাদের কাছে।